আপনি ভেঙে পড়েছেন, কিন্তু কেন উপরওয়ালা আপনাকে আপনার মা, বাবা, ভাই, বোন এদের সকলের দায়িত্ব পালনের জন্য পাঠিয়েছে, আপনার ভেঙে যাওয়া পরিবারকে গড়ার জন্য পাঠিয়েছে। তাই উঠে দাঁড়ান, আপনাকে পারতেই হবে। খুঁজে দেখুন আপনার মধ্যে সেই শক্তি লুকিয়ে আছে যা দিয়ে আপনি সব কিছু বদলে দিতে পারেন। আপনাকে আপনার ভেতরের সেই শক্তি খুঁজে বের করতেই হবে। আপনাকে আপনার মধ্যে এই ইচ্ছে জাগাতেই হবে। আপনার সম্পর্কে কে কি বলছে ভাবছে ভুলে যান। আপনার একটি জিনিস মনে রাখতেই হবে, পৃথিবীতে আপনার মতো আর কেউই নেই। আপনার সাফল্য, আপনার আবেগ, আপনার শক্তি সব কিছু আপনার মধ্যেই আছে। আপনি যাই হতে চান না কেন আপনি তাই হতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে আপনার ইচ্ছা শক্তির বাইরে পৃথিবীর কোনো শক্তি টিকতে পারবে না। আপনাকে আপনার নিজের জন্য চিন্তা করতে হবে, আপনাকে মেনে নিতে হবে এই পথ চলা খুব কঠিন, এতে আপনার সব কিছু হারিয়ে যেতে পারে। ভয় পাবেন না, হারিয়ে যেতে দিন, এতে আপনার অনেক কষ্ট হবে, তবুও আপনাকে চলতে হবে, কারণ এই পথে হেঁটেই তো আপনাকে সকলকে হারাতে হবে। আপনি ভালো করেই জানেন আপনি থেমে গেলে আপনি হেরে যাবেন, আর চলতে থাকলে আপনি একদিন সকলকে হারিয়ে দেবেন। লোকে আপনাকে পাগল বলবে, আপনাকে দেখে হাসবে, আপনার মজা করাবে, তাদের ব্যবহারে আপনার বুকটা ফেটে যাবে। তাই কাঁদলে হবে না, আপনাকে পাথরে পরিণত হতে হবে, কারণ আপনি এই সব কিছু সহ্যের পরিবর্তে একদিন এত কিছু পাবেন যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না, এবং তার চেয়ে অনেক বেশি পাবেন। আপনাকে মনে রাখতে হবে আপনি এমন একজন খেলোয়াড় যে কোনোদিন মাঠ ছেড়ে পালাতে পারে না। আপনি ময়দান ছেড়ে পালালে আপনার পুরো পরিবার হেরে যাবে, পুরো টিমের দায়িত্ব আপনার ওপর। এই পথটি সেই পথ যে পথে আপনি কি করতে চান, আপনি কি হতে চান তা সম্পূর্ণ আপনার হাতে। অন্যদিকে এই পৃথিবী আপনাকে দিয়ে যা করাবে আপনাকে তাই করতে হবে। তাই পছন্দ আপনার উপর, আপনি কোন পথটি বেছে নেবেন। অবশেষে একটি কথা মনে রাখুন, আপনি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন আমি এটা করবই, আমাকে এটা করতেই হবে, হাজার ব্যর্থতার পরেও আমি হাল ছাড়বো না এবং আমার ভেতরে সেই ক্ষমতা আছে যে আমি এগিয়ে যেতেই থাকবো, তাহলে দেখবেন কিছু সময় পরে আপনি সাকসেস হয়ে গেছেন, আপনার জীবন বদলে গেছে, আপনি এখন অর্ডিনারি নয়, আপনি এখন একজন এক্সট্রা অর্ডিনারি পার্সন হয়ে গেছেন।